ভাই কি পালাচ্ছে? কি পালাচ্ছে? এ ভাই ভাই কি পালাচ্ছে? হ্যালো প্রিয় বন্ধুরা, ghost ব্লগ আবারও তোমাদের মাঝে নতুন একটা ভয়ঙ্কর ভূতের ভিডিও নিয়ে চলে এসেছে। এই গভীর রাত্রে শুনশান স্টেশনের মাঝে, যেই স্টেশনে আজ থেকে দেড় বছর আগে একটি ট্রেন দুর্ঘটনার কারণে একশো সাঁইত্রিশ জন মানুষ মারা গিয়েছিল, সেই স্টেশনে আজকে আমরা চলে এসেছি ভিডিও করতে। দেখা যাক এই গভীর রাত্রে আমাদের সাথে কি কি ঘটে। এখন বাজে রাত বারোটা পঞ্চান্ন। বলা হয় এই স্টেশনে গভীর রাত্রে নাকি ভূতের অত্যাচার বেড়ে যায়। দেখা যাক আমাদের সাথে কি কি ঘটে। চলো দেখা যাক এই শুনশান স্টেশনটা কেমন। এই স্টেশনে আজকে আমরা আজকে ভিডিও করব। দেখা যাক আমাদের সাথে কোনো ভয়ঙ্কর কিছু ঘটে কি। আপনাদের ভিডিওতে লাইভ দেখাবো। চলো এগিয়ে যাওয়া যাক।
চলো যাওয়া যাক গাইস।
চলো আমরা ওই শেষে দাঁড়িয়ে থাকবো, দেখা যাক শেষ থেকে শুরু করে আসবো, কোনো কিছু ধরা পড়ে কি। বন্ধুরা আমরা এখানে বসে বসে ফলো করতে থাকবো পুরো স্টেশনটা। দেখা যাক এই স্টেশনের মাঝে গভীর রাত্রে আমাদের সাথে কি কি ভয়ঙ্কর ঘটনা ঘটে। সবাই তো বলে এই স্টেশনে নাকি ভূত দেখা যায়, কি সত্যি এই স্টেশনে ভূত দেখা যায়? আজকে তাহলে আমরা লাইভ দেখাবো তোমাদের। চলো। আরে আরে ওখানে আগুন জ্বলছে কেন ভাই?
ভাই, হ্যাঁ ওখানে কে দেখা যাচ্ছে ভাই?
আরে কেউ উঁকি মারছে না?
হ্যাঁ চল দেখি দেখি একবার
চ চ চ চ গিয়ে দেখি এই ওখানটা কে উঁকি মারছে।
চল।
এবার ওটা কে?
হ্যাঁ ভাই,
আরে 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 এই সাবধান সাবধান, ওখানে কেউ আছে?
আমার কাছে লাইট আছে, আমি দেখছি ভাই।
চ আয় দেখছি
এই চো চো ওখানে কেউ আছে? দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ভাই হাত ধর, হাত ধর,
এই হাত ধর হাত ধর।
হাত ধরে নে ভাই, উঠে আয় ভাই।
চো চো এ ভাই, এ কে পালাচ্ছে?
এই কে পালাচ্ছে ওটা?
এই কে পালাচ্ছে?
এ ভাই এ ভাই কে পালাচ্ছে?
না ভাই, কে ওটা?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আস্তে আস্তে আস্তে।
এ ভাই
এ কোথায় গেল?
এ ভাই
ভাই
এ ভাই এর মধ্যে এর মধ্যে এর মধ্যে গেলে।
ভাই
এখানে তো ছিল ভাই,
আরে ভাই গেলে আগুন,
এই এখানে আগুন জ্বলছে।
আগুন কে চালালো ভাই এখানে?
ভাই আগুন কোথায় জ্বলছে?
হ্যাঁ ভাই, আগুন জ্বলছে।
এ ভাই গায়েব হয়ে গেল কোথায়? এ ভাই এখানে নেই। এইবারে আরে এবারে এর মধ্যে দেখ, এর মধ্যে দেখ।
এ ভাই এখানে ভাই, ভাই এখানে কেউ নেই ভাই।
এই কোন দিক গেল তাহলে?
কই এখান থেকে দেখতে পেলাম না।
কোন দিক গেল?
কোন দিকে গেল?
কোন দিক গেল? এদিকে এদিকে।
দেখি এখানে নেই তো
এ কোন দিকে গেল? ওই এদিকে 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 কই?
ভাই, দাঁড়া দেখি এখানেও নেই তো ভাই।
এদিকে তো নেই। আরে ভাই গায়েব হলো কোথায়?
ভাই এগারোটা গেল কোথায় ভাই?
আরে ভাই, আরে ভাই এদিকে, আরে ভাই চল সামনে চল, আরে ভাই সামনে চল, দেখা যায় কি দেখ, চল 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 সামনে চল।
এখানে না ভাই,
এ ভাই
অন্ধকার, আমরা বরং ওখানে চলে যাই, চল ভাই।
পিছনে লাইন মার, পিছনে লাইন মার। ওই এগারোটা গেল কোথায় ভাই?
হ্যাঁ
এ ভাই রেন কোথায়?
এই কোথায়
এ রেন কই? এ রেন কই? এদিকে এদিকে, এ আমাদের রেন কই? এ রেন, রেন ভাই, রেন ভাই, রেন ভাই, রেন ভাই, রেন ভাই, রেন ভাই, এ রেন, রেন কোথায় গেল?
রেহান? কোথায় গেলি? রেহান, এই রেহান,
আরে খোঁজ, আরে খোঁজ, আরে খোঁজ, রেন ভাই, রেন ভাই, রেন ভাই, রেন ভাই, এ রেন, রেন এখানে ছিল তো, রেন ভাই,
রেহান, রেহান এখানেই ছিল, আমার পিছনে ছিল, কোথায় গেল?
এ ভাই রেন কোথায় গেল? রেন খোঁজ ভাই, সে মনে হয় সে তুলে নিয়ে গেছে ভাই।
আমার ভাই খুব ভয় করছে ভাই,
রেন, রেন, রেন ভাই,
ভাই আমার খুব এখানে ভয় করছে
ভাই, ভাই মনে আরে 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 এদিকে চলে, আরে এদিকে চলে, ও রেনে তুলে নিয়ে গেছে।
ভাই। এগারোটা কোথায় নিয়ে গেল?
কোথায় নিয়ে গেল রেন?
এগারোটা কোথায় নিয়ে গেল?
রেন ভাই, রেন ভাই, রেন ভাই, রেন ভাই, আরে ভাই রেন, রেনে তুলে নিয়ে গেছে।
আমার খুব ভয় করছে ভাই, ভয় করছে ভাই।
আরে ভাই, আরে ভাই, আরে ভাই মনে হয় শয়তানটা তুলে নিয়ে গেছে, শয়তানটা।
হ্যাঁ তাই তো মনে হচ্ছে মনে হচ্ছে।
এ ভাই এদিকে পড়ে গেছে। এ ভাই এই তো রেন ভাই, আরে ভাই রেন ভাই, রেন ভাই, রেন ভাই, রেন ভাই, রেন ভাই কি হলো?
ভাই ভাই ওর উপরে ভাই, ভাই ওর
রেন পড়ে পড়ে
এখান থেকে কোথায় পড়লো?
উপরে, ওর উপর থেকে ফেলে দেবে ভাই।
ওঠ ওঠ ভাই, ওঠ
ভাই,
ভাই
ওঠ ভাই,
ভাই আরে আরে ভাই উপরে ওঠ।
ভাই ওর উপর থেকে ফেলে দিয়েছে ভাই। ভাই ওর উপরে আছে ভাই, ভাই ওর উপরে থেকে আছে, কেউ আছে ভাই, ভাই ওর উপরে কেউ আছে ভাই।
ওখানে কেউ, ওখানে কেউ কোথায় ছিল? তুই এখানে থাকিস না ভাই, চল
আরে এদিকে এদিকে
ভাই। এখানে দেখতে পাচ্ছি না কাউকে,
ভাই ওর উপরে থেকে ফেলে দিয়েছে ভাই, ভাই ওর উপরে আছে
এখানে তো কেউ দেখ, কাউকে দেখতে পাচ্ছি না ভাই, কেউ তো নেই এখানে ভাই।
ভাই কোথায় নিয়ে গেল? এর উপর দেখ, এর উপর দেখ ভাই, আরে এর উপর দেখ,
ভাই দাঁড়া
কোথায় গেল?
ভাই, এখানে কেউ নেই তো।
ওখানে কেউ নেই। আরে
না এখানে কেউ নেই,
কোথায় গেল ভাই?
ভাই, এখানটা ছিল
আমি তো কিছুই বুঝছি না।
ভাই আরে ভাই ওই দেখ সামনে হেঁটে হেঁটে যাচ্ছে ভাই,
ভাই। এই দেখ
যাচ্ছে
সামনে হেঁটে হেঁটে যাচ্ছে।
আরিফ, আরিফ ওই দেখ, আরিফ
কোথায় ছিল?
ওই তো শয়তানটা, শয়তানটা হেঁটে হেঁটে যাচ্ছে, শয়তানটা হেঁটে হেঁটে যাচ্ছে।
ওইখানে হেঁটে যাচ্ছে।
আরে আরে আস্তে, আরে আস্তে, আরে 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 পিছাই পিছাই শয়তানটা, আরে পিছাই পিছাই পিছাই
আস্তে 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 ভাই, যাই তোরও মেরে দেবে ভাই, ভাই তোরও মেরে দেবে
চল গিয়ে দেখি
ভাই, যায় না, ও সবার মেরে ফেলবে।
ভাই, তোরও মেরে দেবে ভাই।
কোথায় যাচ্ছে ভাই?
ভাই ও কোথায় আছে?
এ ভাই শয়তানটা, শয়তানটা কোথায় যাচ্ছে দেখ। এ ভাই কোথায় নেমে গেল?
আরিফ তুই যাইনি আরিফ
এ চল চল ভাই, আরে চ, আরে চ, আরে চ চ চ, ও কোথায় গেল দেখ।
ভাই, যাবি? আমার তো ভয় করছে ভাই।
আরে দেখ, আরে দেখ, আরে কোথায় গেল?
এগারোটা কোথায় গেল?
ও এখানে এসেছিল ভাই, ওখানে এসেছিল
ভাই, পিছনে নেই তো ভাই, পিছনে নেই তো ভাই, পিছনে নেই তো,
এখানে তো আসলো।
ভাই। না পিছনে তো কেউ নেই, এখানে
পিছনে নেই।
বাজার চারিদিকে দেখে, বাজার চারিদিকে দেখে নে ভাই।
এসে চ চ নিচে চ। ওই জঙ্গলের মধ্যে ঢুকে গেছে ভাই।
আরিফ এখানটাই ছিল, ইনজামুল, এদিকে এসো ইনজামুল।
ভাই দাঁড়া, এদিকে তো আসলো ভাই, কোথায় গেল
ভাই? এবারে গভীর জঙ্গলের মধ্যে ঢুকে গেছে নাকি?
ভাই? আমার কিন্তু খুব ভয় করছে ভাই এখানে।
ও কোন দিকে গেল ভাই? এর মধ্যে ঢুকে যায়নি তো?
এর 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 মধ্যে নেই তো দাদা ভাই,
না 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 ভাই নেই, এই ভুলের মধ্যে নেই তো।
না না
দেখ দেখ ও কোথায় গেল?
এখানে নেই, এখানে দেখতে পাচ্ছি না ভাই।
তো ও কোথায় গেল ভাই? এ ভাই আলিফ ও কোথায় গেল?
চল চল, আরেকবার ওর উপর উঠে দেখি, চল। এখানে তো ঢুকলো।
বন্ধুরা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ তো, এখান থেকে কেউ একজন নেমেছিল সাদা কাপড় পরে, এদিকে এসেছিল বন্ধুরা, কিন্তু এদিক থেকে এদিক থেকে আর কাউকে দেখা যাচ্ছে না। এদিকে গভীর জঙ্গল দেখতে পাচ্ছ তো বন্ধুরা, ও এখান থেকে নেমেছিল, এখান থেকে নেমে এখানে এলো, এখান থেকে গায়েব হয়ে দেখা যাচ্ছে। এদিক থেকে কোন দিকে গেল?
ভাই, আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত ভাই, এখানটা খুব খারাপ হচ্ছে ভাই।
চলো ভাই সামনে গিয়ে দেখি, সামনে গিয়ে দেখি। এ ভাই আরিফ কই?
ইনজামুল দেখে, এই আরিফ কই?
এ আরিফ কই?
আরিফ কোথায় গেল?
আরিফ ভাই, এ শয়তান কত তুলে নিয়ে চলে যায়নি তো?
আরিফ নেই, আরিফ এই শয়তানটা ফের আমার
এদিকে এদিকে আরিফ ভাই, আরিফ ভাই তুলে নিয়ে গেছে শয়তানটা, শয়তান আরিফ ভাই তুলে নিয়ে গেছে।
কোথায় গেল?
ও তো ওখানে ওখানে লেবে দেখ, ওখানে লেবে দেখ, আরিফ ভাই, আরিফ ভাই আছে কি?
কোথায় গেল? কই
শয়তান শয়তান আবার তুলে নিয়ে তুলে নিয়ে গেছে আরিফ ভাই। আরিফ ভাই, আরিফ ভাই, শয়তানটা কোথায় নিয়ে গেল ভাই?
আরিফ কোথায়? আরিফ কোথায়?
শয়তানটা কোথায় তুলে নিয়ে গেল আরিফ ভাইয়ের আবার? বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আবারও আমাদের আরিফ ভাইকে তুলে নিয়ে গেছে শয়তানটা, এখানে ভাই আছে না?
কোথায় গেল আরিফ?
আরিফ, আরিফ এদিকে যায়নি তো ভাই?
আরিফ না না দেখছি।
ওখান দিকে গেল? ও শয়তানটা শিওর ওকে তুলে নিয়ে গেছে, শয়তানটা ওকে তুলে নিয়ে গেছে ভাই।
হ্যাঁ
রেন ভাই, রেন ভাই আরিফ ভাইকে তুলে নিয়ে গেছে।
শয়তানটা শিওর কোথায় গেল?
আরিফ ভাই
কি হবে আমার? আমাদের সরে যাবে।
এদিকে নেই তো, এদিকে তো নেই, এদিকে চল, এদিকে। রেন ভাই, রেন ভাই এদিকে, ওই শয়তানটা শিওর আরিফ ভাইকে তুলে নিয়ে গেছে ভাই, ভাই এদিকে তুলে নিয়ে গেছে ভাই।
আরিফ ভাই, আরিফ ভাই,
আরিফ ভাই, আরিফ ভাই, রেন ভাই, রেন ভাই ওখানে কাক বসে আছে? রেন ভাই, রেন ভাই, রেন ভাই যায় না, রেন ভাই যায় না, রেন ভাই যায় না। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের আরিফ ভাই তুলে নিয়ে গেছে।
কি হচ্ছে এটা?
রেন ভাই, রেন ভাই, রেন ভাই, আরিফ ভাই, এই এই আরিফ ভাই ছেড়ে দে, ওই আরিফ ভাই ছেড়ে দে। বন্ধুরা তোমরা দেখতে তুলে নিয়ে গেছে বন্ধুরা, বন্ধুরা শিওর আরিফ ভাই ওরা বস করে নিয়ে ছেড়ে দে।
এই আরিফ ভাই পাচ্ছ? ওই আরিফ ভাই গেছে।
ওই হ্যালো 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 কে রে?
আরিফ ভাইকে ছেড়ে দাও,
এই আরিফ ভাই ছেড়ে দে ভাই, ওরা দুজন দুজন আরিফ ভাইকে বস করে নিয়েছে, আরিফ ভাইকে ছেড়ে দে।
আরিফ ভাইকে ছেড়ে দাও।
ওই ওই বন্ধুরা ঢিল মারছে, বন্ধুরা ঢিল মারছে, পিছনে ঢিল মারছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওই আমাদের আরিফ ভাইকে ছেড়ে দে, আরিফ ভাইকে ছেড়ে দে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই, এই এই আরিফ ভাইকে ছেড়ে দাও।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আরিফ ভাইকে, এ ভাই পিছনে ঢিল মারছে, এই ঢিল মারছে পিছনে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই লা ইলাহা ইল্লাল্লাহ, লা এই ভাইকে, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওই আমাদের আরিফ ভাইকে ছেড়ে দে, আরিফ ভাইকে ছেড়ে দে।
আরিফ ভাই, আরিফ ভাইকে ছেড়ে দে, আরিফ ভাই,
আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাইকে বশ করে রেখেছে বন্ধুরা, আরিফ ভাই কিছু শুনতেই পাচ্ছে না।
আরিফ ভাইকে ছেড়ে দে, আরিফ ভাইকে ছেড়ে দে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আরিফ ভাই, আরিফ ভাই, ওই আরিফ ভাইকে ছেড়ে দে।
আরিফ ভাই, আরিফ ভাইকে ছেড়ে
ওই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযুবিল্লাহ,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই আরিফ ভাইকে ছেড়ে দিয়েছে, আরিফ ভাইয়ের বল ছেড়ে দিয়েছে। আরিফ ভাইকে ধর, আরিফ ভাইকে ধর, আরিফ ভাই, আরিফ ভাই,
এ ভাই এ ভাই এ ভাই এ ভাই এ ভাই
ভাই ওরা আমাদেরকে ভয় করে নিয়েছিল ভাই, ভাই আমাদেরকে ভয় করে নিয়েছে ভাই, চলে আয়। ওরা কে জানছে ভাই, ওরা দুজন আমাকে ভয় করে নিয়েছে ভাই, ওরা দুজন আমাকে বশ করে নিয়েছিল ভাই, আমার নিজের হুঁশ ছিল না আমি কি করছি
ভাই, আরিফ ভাই তোর সাথে কি করলো ওরা?
এ ভাই তখন আমার
ভাই, আমার চোখ জ্ঞান ফিরতে দেখি না ওদের চোখের সামনে, আমার তো ভয় লেগে গেল ভাই। ভাই চলে আয় ওকে, চলে আয় ভাই, চলে আয়, ওকে যাস না ভাই,
এ ভাই তখন আমার ওপর ওর ওপর থেকে ফেলে দিয়েছিল ভাই।
বন্ধুরা তোমরা শুনতেই পাচ্ছ আরিফ ভাইয়ের সাথে ওরা কি কি করেছে।
খুব ভয়ানক, ভাই চলে আয়, ওদের সঙ্গে যাই না ভাই,
আরিফ ভাই, আরিফ ভাই বস করে রেখেছিল না, আরিফ ভাই নিজে নিজে মুখে বলছে।
ওরা খুবই ভয়ানক ভাই, সত্যি বলছি ভাই, ওরা খুবই ভয়ানক।
এ ভাই তখন
ওদেরকে যাই
ভাই ভাই তুমি ঠিক আছো আরিফ ভাই?
আমার আমার
তোমার সাথে কিছু করেনি তো ভাই?
হ্যাঁ আমি ঠিক আছি আল্লাহর না
ঠিক আছে ঠিক আছে ভাই চলো, আর এখানটা ভিডিও করা যাবে না।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন ওরা বসে আছে, বসে বসে কি কি করছে ওখানে?
ওখানে ওরা কি মন্ত্র পড়লো আমি বুঝতে পারিনি ভাই, সত্যি বলছি আমাকে ওখানে আমি জ্ঞান ছিল না, টোটালি জ্ঞান ছিল না ওখানে, ওখানে আমার টোটালি জ্ঞান ছিল না ভাই, আমি নিজেও জানি না ওখানে আমি কিভাবে গেলাম, সত্যি বলছি ভাই।
এই এখানটায় আমাদের থাকা উচিত হবে না, এখানটা আমাদের এখানটা আমাদের থাকা উচিত হবে না ভাই।
ভাই ওরা এখনো বসে আছে কেন?
ভাই ওরা খবিকছে ভাই ভাই
ভাই ওরা এখনো বসে আছে, চলো দেখবো, চলো ওরা কি করছে ওখানে, চলো চলো।
ভাই ওরা কি মন্ত্র বলছে
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ওখানে দুটো ভূত বসে আছে, বসে বসে
ওখানে যাস না ভাই, আমার কথা শোন
ভাই ভাই ভাই
আমাদের আরিফ ভাই কি ওখানে ধরে রেখেছিল।
ভাই, ওখানে যাস না ভাই, টোটালি
আরিফ ভাই বলছে,
ভাই ওখানে আমাদের যাওয়া উচিত হবে না ভাই, ওরা খুব খাতারনাক।
খুবই ভয়ানক, ওরা খুবই ভয়ানক ভাই,
আরিফ ভাই বলছে আমাকে বস করে রেখেছিল, বস করে কিছু মন্ত্র পড়ছিল আরিফ ভাই বললো। আর ওখানে এখন ওরা কিছু বসে বসে মন্ত্র পড়ছে নাকি, আরিফ ভাই সেটা বললো।
অটোমেটিক উঠে চলে আসছে এখানে পাচ্ছিস
রেল লাইন থেকে অটোমেটিক উড়ে উড়ে আসছে আমাদের দিকে।
চলো ভাই গিয়ে দেখা যাক কারা ওই তোরা কারা, কারা রে তোরা?
ভাই, যাস না ওখানে,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লা আনতা। বন্ধুরা এখানে ঢিল ফিকছে, এই
এ বন্ধুরা খবিকছে
চলে চলে চলে
দূর শোনাই, ওরা ওরা খবিকছে, রেল লাইনে খ আমাদের দিকে ফিকছে। বন্ধুরা বন্ধুরা দেখতে পাচ্ছ রেল লাইনে খ কিরম ফিকছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির লা ইলাহা ইল্লা আনতা।
ভাই
বন্ধুরা দেখতে পাচ্ছ এই খ ফিকছে ভাই। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ খ ফিকছে।
ভাই, সব দিচ্ছে, অনেক বড় বড় খবর দিচ্ছে
এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওই কারা তোরা খ ফিকছিস কেন? ওই ওই বন্ধুরা দেখতে পাচ্ছ খ ফিকছে।
ভাই, ওখানে যাস না,
ওই
বন্ধুরা বন্ধুরা ওই দেখো খবিকছে বন্ধুরা, এ আগুন হাতে করে নিয়েছে ভাই।
আমার প্রচুর ভয় করছে ভাই, আমি ওখানে যাবো না টোটালি
বন্ধুরা দেখতে পাচ্ছ ওরা আগুন হাতে নিয়ে খেলা করছে। বন্ধুরা চলো কাছে গিয়ে দেখা যাক।
ভাই, যাস না ওখানে, দাঁড়া ভাই,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই চলাই ভাই চলাই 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 চলাই, আর ওরা উঠে চলে কোথায় কোথায় যাচ্ছে ওরা ভাই?
ভাই ওরা উঠে গেছে, ভাই উঠে গেছে, ভাই ভাই ওরা কোথায় যাচ্ছে?
দেখতে হবে ভাই, যাস না ওদের পিছনে ভাই, ওরা খুবই ভয়ানক ভাই।
ভাই ওরা চলে যাচ্ছে উঠে, দেখতেই পাচ্ছ বন্ধুরা ওরা উঠে চলে যাচ্ছে ওদের গন্তব্যের জায়গায়।
ভালো ছিল ওরা যাচ্ছে,
চলো গিয়ে দেখা যাক আবার ওদের পিছনে।
ভাই আইদা আই ভাই আই ভাই
ভাই আমাকে খুবই ভয় লাগছে ভাই, ওরা আমাকে বশ করেছিল ভাই, আমার
আরে ভাই চলো ওদের পিছনে পিছু করা যায়,
আই ভাই চলো।
ভাই আমার প্রচুর ভয় করছে ভাই, সত্যি বলছি, ওরা আমাকে বশ করেছিল, আমার নিজের উপর নিজের কন্ট্রোল ছিল না টোটালি
চলো চলো। বন্ধুরা তোমরা শুনতেই পাচ্ছ আরিফ ভাইয়ের সাথে কি কি ঘটনা ঘটেছে আর ওরা কি কি করেছে।
ভাই, ওদের রাস্তা ওদের যেতে তো ভাই।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ ওরা দুজন চলে যাচ্ছে।